আমার স্বামী ছাড়া আমার এই তালা কেউ খোলে নাই।
না, আমি বিশ্বাস করি দাদার মেশিনটা
আরে যখন আমি উত্তেজিত হই, গা গরম হয়ে যায়, তোমার দাদা তখন শুয়ে পড়ে। কি যেগুলো দেখতেছো না, তুমি যেভাবে যেভাবে মানে যেভাবে ব্যবহার করতে চাও, যেভাবে তুমি যেটা।
কিন্তু হ্যাঁ হ্যাঁ গরম তো হবেই, আমি আসছি না।
আচ্ছা, অত কথা বাদ দাও, আমার প্রস্তাবে রাজি আছো কিনা সেটা বলো।
আচ্ছা আচ্ছা, রাজি হচ্ছি, কিন্তু আসল শোনো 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 শোনো, আমি আমি যাব, কিন্তু কথা হলো যে আমার শর্ত একটা আছে।
আমি কিন্তু সব কিছু আওলা ঝালা করে দেবো আমার জীবনের, তোমার জীবনটাও কিন্তু তছনছ করে দেবো।
তুমি যা চাবা আমিও তোমাকে তাই দেবো, কিন্তু বিনিময়ে আমি কিন্তু প্রথমত যাই
হুম, আমি তো ওটাই চাই।
একদম মনে করো যে সেই রকম আনন্দ করবো আমরা দুজন। হ্যাঁ, আমাদের শরীরের সব মনে করো যে দুজনে ওই সময়ের মধ্যে বলে মানে মিশে দেবো, এরকম করে চলবো কিন্তু, ঠিক আছে?
তাই না? হ্যাঁ, তাই না?
হুম হুম,
তাও ভালো যে
করো বা না করো এটা কোন কথা, আমি তো করবোই।
কিন্তু আমার
আরে বাবা রে বাবা,
আসতে আমিও দেবো। আচ্ছা, হুম,
তোমার কেমন লাগে?
ভাল লাগছে না?
ভাল তো লাগছে, কিন্তু তোমার কেমন লাগতেছে?
আমার ওদিকে তাকাচ্ছ কেন? আমার চোখের দিকে তাকাও।
আমি আমি আর নিজেকে ঠিক রাখতে পারতেছি না বৌদি।
তাহলে বৌদি বলো না, আমাকে জানু বলে ডাকো না।
বৌদি আমি, আচ্ছা আচ্ছা ঠিক আছে জানো।
তাহলে একটা আমার কথা শুনবা বলো।
আমি আরে বলতেছি তো, আমি আর ঠিক রাখতে পারতেছি না।
তাহলে আসো, আমাদের পুরনো প্রেমিক, পুরনো ভালোবাসা টিকিয়ে রাখার জন্য আমি এই স্বামীর ঘর করব না, আমি তোমার ঘর করব।
এই যে তুমি, এই যে বললাম,
আমাকে, আমি মুসলমান হয়ে যাব।
তুমি এত রসের কথা জানো না, আমার হাত দিয়ে ইয়া করে আমার সব কিছু ভরে গেল।
এই, ওগুলা কথা পরে বলো, আমি যেটা বলছি সেটা শোনো। আমি তোমার কাছে চলে যাব, প্রয়োজনে কি করতে হবে সেটা বলো। আমি স্বামী সংসার করব না।
তুমি প্রথমত আসলে আগে তোমার যে সোনাগুলো না সব পরিষ্কার করবে ধুয়ে মুছে, তারপর সোনা সোনা,
কি ধুয়ে মুছে পরিষ্কার করব? হ্যাঁ, এটার দায়িত্ব তো তোমার, এটা কি আমি করতে পারি নাকি, বুঝো না?
আরে তোমার সোনাই ভুল,
কিসের শোনাই ভুল? কি বলো তুমি এগুলা?
দেখো ভালো করে। আর শোনো, আমি আমি যেটা বলতেছি সেটা শোনো।
কিসের শোনাই ভুল? আচ্ছা না, আমি যেটা বলতেছি তুমি সেটা শোনো।
আমি আচ্ছা বলো, তোমার জেদি বলো আগে।
আমি মুসলমান হয়ে যাব, আমাকে তুমি বিয়ে করো, আমি তোমার সংসার করব, তোমার বাসায় আমি চলে যাব। নাহলে আমি বিষ খাবো, নাহলে ফাঁস দিব, দেখো।
কি যে পাগল আমি। শোনো শোনো, আমি আমি বিয়ে করব না এখন, আমার বাবা মা দেখে শুনে আমার বিয়ে ঠিক করছে।
বলো। আচ্ছা মরি, হ্যাঁ, আমি কিন্তু মরবো।
দেখি এর এটা আবার কেমন। না তুমি মরবা কেন, আমি তো তোমার সময় দেবো তো।
তুমি কি চাও আমি মরি? না, আমি সময় নিব না ওইভাবে, আমি মুসলমান হয়ে যাব। তোমাকে যদি বিয়ে করতেই হয়, আমি মুসলমান হয়ে যে তোমাকে বিয়ে করে সংসার করব, আমি স্বামী সংসার করব না।
আচ্ছা ঠিক আছে বৌদি, আচ্ছা আচ্ছা বৌদি, আমার থেকে সুন্দর স্মার্ট একটা ছেলে আছে, ওই যেই বগাফুর।
বারবার বৌদি বলে আমার ছোট করতেছো। আচ্ছা বলো, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা জানো, আচ্ছা জানো, আচ্ছা আচ্ছা, আমাদের ওই উত্তরপাড়া আমিনুল আছে বুঝছো, ওই আমিনুল দিয়ে তোমাকে আমি বিয়ে দিয়ে দেবো।
হুম।
ওই ও বিয়ে করে নাই,
কি আবার বলো কথাটা?
তুমি এত বিয়ে বিয়ে করো কেন?
না, আমি আমার ইচ্ছা বিয়ে না হলে আমি তোমাকে কাছে পাচ্ছি না, তাই।
আমি আমি বিয়ের আগে তোমাকে দিব না, সেই সুখ দিব।
ওটা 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 আবেগ দিয়ে আমি কখনো আমার জীবন চালাবো না। আবেগের জীবনে আমি ঢুকছি, কোনো শান্তি পাই না। আমি তোমার বউ হব তো হবই।
আবেগ না, মনে করো আমি যদি খেলে একবার তোমাকে পাই এক কাছে, তাহলে মনে করো যে দুনিয়া একাই আমার।
তাই নাকি? আমাকে এত কিস করতেছো দূরে থেকে, কাছে পাইলে।
পালে আগে গোস্তর টুকরার মতো তোমাকে কামড়ে খাবো।
হায় হায়, যদি গুস্তের টুকরোর মতো কামড়ায় খেয়ে ফেলো, পরবর্তীতে তো কিছুই থাকবে না, তাহলে পরবর্তীতে খাবা কি?
থাক আর না থাক ওটা আমি বুঝবো না, আমি কিন্তু টুকরা কিন্তু এবারে সেইভাবেই খাবো।
তাই না?
হুম।
ওটাকে কি বলে জানো?
আচ্ছা জানো, তুমি কি এর আগে প্রেম করছো?
হ্যাঁ বলো। না, প্রেম তো করছি প্রথমত তোমার সাথে, পাঁচ বছরের প্রেম চলাকালীন জোর করে আমার বাবা মা এই বিয়েটা দিয়ে দিছে।
আমার আচ্ছা আমি বলি আগে শোনো, তুমি তুমি আমার সঙ্গে ছাড়া কারোর সাথে প্রেম করো নাই?
বলো। না, তুমি আমার প্রথম প্রেম, তুমি আমার প্রথম ভালোবাসা।
কেন? না না না, কেন করো নাই?
ভাল লাগে নাই কাউকে, ভালো লাগে নাই।
কেন করো নাই? ভালো লাগে নাই?
না,
তাই আমি আমি যখন তোমাকে তোমার সঙ্গে প্রেম করলাম তখন তোমার সেই জায়গাটা জং ধরে তো ছিল না, তখন সে তোমার তো জায়গাটা তালা তালাটা ছিল তো অন্যরকমভাবে খোলা। তুমি সত্য কথা বলো তো, তুমি কার কাছে গেছিলা?
আমার স্বামী ছাড়া আমার এই তালা কেউ খোলে নাই।
না আমি বিশ্বাস করি না। তুমি প্রথমত
আরে বাবা, তুমি তো জানো আমি কেমন মেয়ে ছিলাম।
তুমি প্রথমত
এই তালা কি আমি অন্য কাউকে অনুমতি দেব?
তুমি প্রথমত
হ্যালো,
তুমি তো বলবা না সত্য কথা, আমি বুঝতে পারছি দেখে তো বললাম। আচ্ছা যাই হোক, এখন কথা হলো কি, হিন্দুরা তো ছেলে মুসলমান ছেলে নেয় না, তো তুমি যদি এখন আমাকে নাও তাহলে তো মনে করো যে কেমন ফিল করবা তুমি, তোমার ভিতরে কেমন
কে বলছে? হ্যাঁ বলো। অনেক অনেক বলার বাইরে, জানো।
তোমাদের। আচ্ছা বৌদি, দাদার মেশিন কেমন?
বলো। তোমার দাদার মেশিন ডাউন, ভালো না।
যখন একটু উত্তেজিত হয় তখন কেমন হয় দাদার মেশিনটা?
আরে যখন আমি উত্তেজিত হই গা গরম হয়ে যায়, তোমার দাদা তখন শুয়ে পড়ে। কি শুয়ে পড়ে জানো? তোমার দাদার সবগুলি শুয়ে পড়ে।
ও
তখন আমার অবস্থা কি হয় বোঝোই তো, সিরিয়াস অবস্থা হয়ে যায়।
বুঝছি বুঝছি, তালা দাদার চাবি মনে করো যে বেঁকা হ্যাঁকা না,
মানে লো, মানে নুডিস, মানে কোনো পাওয়ার নাই।
মানে ওই নো ডিস্ক, মানে ডিস্ক চলবে না ওটা।
হ্যাঁ, ডিস্ক চলবে না।
আহারে বৌদি, তো তুমি প্রেম করো না কেন?
আরে কাউকে ভালো লাগে নাই তাই প্রেম করি নাই, তোমাকে ভালো লাগছিল, আমি তোমার সাথে প্রেম কর।
আমি শুনলাম তুমি নাকি তাপসের সঙ্গে প্রেম করতা।
তাপস?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ ছিল, বউ থাকা সত্ত্বেও তো তুমি প্রেম করছো।
তাপস দার তো বউ ছিল। হ্যাঁ। না না, তাপস দা আমাকে পছন্দ করতো, কিন্তু আমি তাপস দাকে পছন্দ করতাম না, কারণ আরে বাদ দাও তো, তাপস দার বাসায় গেছি অন্য হিসেবে, বৌদি হিসেবে।
তুমি তাপসের বাসায় গেছো, তুমি তাপসের বাসায় থাকছো, তাহলে আমার সোনা খারাপ।
কার শোনা খারাপ?
হ্যাঁ আমার সোনা খারাপ।
না, তোমার শোনা খারাপ না, আমি জানি।
আরে সোনা ভুল হয়েছে আমার।
ও তাই বলো, আমি ভাবতেছি যে সোনা কোন সোনা জানো?
হ্যাঁ।
লাগাইয়া দিছে না একটা, ওটা,
ওটা ওটাকে বলে, কিন্তু আমি আসলে অত দূর গেলাম না, আমি এটাই বললাম যে শোনা খারাপ আমার।
তাই না?
হ্যাঁ তো
আচ্ছা ওগুলো বাদ দাও তো, তাহলে আমাকে বিয়ে করতেছো কবে বলো?
হায় আমি কোন জিনের পাল্লাত পড়লো আল্লাহ, এ তো বিয়ে করা তো পাগল হয়ে গেছে।
শোনো, আমাকে যদি তুমি বিয়ে করো না, তোমাকে সেই মজা দেব, এমন মজা দিব, মানে এই যে এগুলো দেখতেছো না, তুমি যেভাবে যেভাবে মানে যেভাবে ব্যবহার করতে চাও, যেভাবে তুমি যেটা করতে ইচ্ছে করে, তুমি মানে যেভাবে আমাকে চলতে বলবা, যেভাবে অনুমতি দেবা, আমি সেভাবে তোমাকে দেবো।
আমি জানি তো যে তুমি আমাকে কত দূর মজা দিবা, কিন্তু হ্যাঁ হ্যাঁ
তা অনেক মজা হবে না?
আমি তো ওটাই চাচ্ছিলাম যে তুমি আমাকে সেই রকম একটা আনন্দ দিবা যাতে যেন আমিও শান্তি পাই, তুমিও শান্তি পাও।
তাহলে হুম, তাহলে লং টাইম নেওয়ার দরকার নেই।
আর আরেকটা প্রথমত একটা কথা কি বৌদি, হ্যালো হ্যালো বৌদি, প্রথমত একটা কথা কি, আমি কিন্তু তুমি কখনো তুমি উপরে আমার থাকবা, আমি নিচে থাকবো, এটা বলে দিলাম।
হুম, তাই আমি মেয়ে মানুষ না, আমি পারবো না।
হ্যাঁ কেন
কথা বলতেছো না কেন? আমি তোমার মুখ দিকে মুখে দেখে যাচ্ছি, কথা বলতেছো না।
কথা তো বলতেছি। হ্যাঁ বৌদি,
হ্যাঁ বলো।
আমি কিন্তু এটা বললাম, এটা যেন মাথায় রাখো। হ্যাঁ ওই যে বললাম যে তুমি আমার উপরে থাকবা, কিন্তু আমি হ্যাঁ আমি নিচে থাকবো।
আচ্ছা বলো। আচ্ছা ঠিক আছে, কারণ তুমি আমার ভালোবাসার মানুষ না, যাও, তোমাকে কষ্ট করতে দেবো না, আমি কষ্ট করব।
হ্যাঁ আরে সেটা না, আমি খাটের উপর থাকবো না, তুমি উপরে থাকো, আমি নিচে থাকবো, তাই বলছি।
তাহলে এটা কি সম্ভব নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি উপরেই থাকো, আমি নিচে থাকবো।
পাগল হইছ? কতদিন পরে আমি একদিন তোমাকে পাবো, আর তুমি নিচে শোবা, আমি খাটে থাকবো, এটা হয়?
আচ্ছা আচ্ছা ঠিক আছে। ইয়া বৌদি, আমি যাব, সব কিছুই ঠিক আছে।
হ্যাঁ, না না, আমি ফোন কেটে দেবো।
আমি
তুমি বারবার বৌদিটা বলে তুমি আমাকে কিন্তু অপমান করতেছো।
ও সরি সরি, জানো জানো আমার সরি সরি, সব কিছু ভাঙে শেষ করলো
কি তোমার পাশে কে আছে?
হাতির মাথা। শোনো শোনো শোনো, ওই যে তোমাদের বিয়ে বাড়ি, তোমাকে পুজো মণ্ডপে মানে যে হোলি খেলো না তোমরা?
হ্যাঁ।